আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবার একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি শান্ত প্রান্ত অনলাইন আপডেটের পক্ষ থেকে। তো আজকের ভিডিওটা হচ্ছে কীভাবে আপনারা আপনাদের সিমে 3 জিবি 7 দিন মেয়াদে ফ্রিতে নেবেন কোনো ধরনের টাকা ছাড়া। তো এটা অনেকেই হয়তো অনেক ধরনের ভিডিও দেখছেন, তো আমার ভিডিওটি একটু দেখেন তাহলে কিন্তু উপকৃত হবেন, প্লাস হচ্ছে 3 জিবি ফ্রিতে নিতে পারবেন। তো মূল ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিও থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন যারা দোকানদার আছেন তারা। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে এখানে প্রথমত আপনাদের একটা অ্যাপ ইনস্টল করতে হবে, ওইটা হচ্ছে রাইজি। ওইটা একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তার আগে আপনি আপনাদেরকে দেখিয়ে নিই যে আমার মাই বিএল অ্যাপসে কোনো ধরনের এমবি বা প্যাক আছে কি না। দেখেন আপনাদের যে সিমটাতে আপনি এই অফারটা নেবেন ওইটা অবশ্যই আপনারা ওই সিমটাতে অবশ্যই মানে জিরো ব্যালেন্স রাখবেন, জিরো, যেটাতে কোনো ধরনের ব্যালেন্স নেই। তো তারপরে আমি কি করি, আমি এই যে এই অ্যাপটাতে আপনার মানে ইনস্টল করার পর এটা ওপেন করে দেবেন। ওপেন করার পর একটু ঢোকার পরে দেখবেন এরকম অপশন আসবে। তো আপনি এখান থেকে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর হচ্ছে তো তারপর কি করবেন, এখানে নিচে যে নেক্সট আইকন আছে ওইটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে চলে আসবেন। আপনারা চাইলে উপরে স্কিপে দিয়েও চলে যেতে পারেন। আমি এখানে নেক্সটে দিয়ে যাচ্ছি। তো নেক্সটে দিয়া তারপর হচ্ছে গেট স্টার্ট, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনারা এখানে অনেক ধরনের অপশন দেখতে পাবেন। এখানে একটা বিশেষ করে অপশন, এখানে উপরে একটা লোগো আসবে। ওয়েট, আমার একটু নেটটা সমস্যা করতেছে যার কারণে আসা নাই হয়তোবা। এখানে একটা লোগো আসবে, মানে 3 জিবি ফ্রিতে 7 দিন মেয়াদ, ওইটার একটা লোগো আসবে। তো এই যে দেখেন আমি মাত্র আসছে, এই যে দেখেন enjoy 3 GB for 7 days free join Ryze, মানে এটাতে যদি জয়েন করেন তাহলে আপনাদেরকে 3 জিবি ফ্রিতে দিবে। তো এখন কি করবে, এখন আপনারা এখান থেকে আমরা উপরে জাস্ট জয়েন বাটনে ক্লিক করবো, অথবা এখানে 3 জিবি যেটা বলতেছে যে জয়েন্ট, এটাতে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে সাইন ইন, এই যে নিচে যে সাইন ইন অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন। তারপর এটাতে হচ্ছে আপনাদের বাংলালিংক সিমের নাম্বারটা দিতে হবে। বাংলালিংক সিমে দেওয়ার পর এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়া মানে ওটিপিটা পাঠিয়ে দেবেন। তারপর আপনাদের ফোনটা যদি এই আপনাদের সিমটা যদি আপনাদের ফোনে থাকে তাহলে ফোনে ওটিপি চলে আসবে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখেন আমার কিন্তু ওটিপিটা চলে আসছে। আর আমার ফোনে থাকার কারণে এটা কিন্তু সহজেই এটা ভেরিফাই হয়ে গেছে। তারপর এখানে কিছু ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়াগুলো হচ্ছে আপনাদের ফোনের মেইন ব্যালেন্স। আমি যদি আমার দেখেন মাইবিএল অ্যাপসে কিন্তু আমার তো কোনো ধরনের ব্যালেন্স নাই, 0 MB 0 minute 0 টাকা সব 0। তো এখন যদি আপনাদের এরকম থাকে তাহলে কিন্তু এটা নেবেন, আর তা নাহলে কিন্তু এই ব্যালেন্সটা কিন্তু ওনারা নিয়ে নিবে। তো তারপর কী করবেন, I agree to above এটাতে ক্লিক করবেন, মানে এটার রাইট চিহ্ন দিয়ে দেবেন। তারপর হচ্ছে কনফার্ম, নিচে যে কনফার্ম এখানে আছে এই কনফার্ম এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের কাজ শেষ।
ওয়েট একটু, এটা মানে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হচ্ছে। দেখেন প্রিয় গ্রাহক, এখানে দেখেন আপনাদের একটা SMS আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই, ওয়েট করেন, এই যে দেখেন হ্যালো রাইজার, রাইজ ইউনিভার্সে আপনাকে স্বাগতম। রাইজে জয়েন করার জন্য আপনি 3 জিবি 7 দিন মেয়াদে ইন্টারনেট ফ্রি পেয়েছেন। ব্যালেন্স চেক করতে ডায়াল *121*1# ভিজিট রাইজ এফ। এই যে দেখেন গো টু হোম, এখন গো টু হোমের কথা বলতেছে, এখানে গো টু হোম দিয়ে দিবেন। তো এরকম ইন্টারেস্টিং আপডেট কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়, তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আমি
আপনাদেরকে ওনারা যে কোডটা আমাকে দিচ্ছে যে এই যে আপনি পেয়েছেন 3 জিবি ফ্রি, ব্যালেন্স চেক করতে ডায়াল *121*1#, ওইটা আমি জাস্ট আমার ফোন থেকে গিয়ে ডায়াল করে দিব। ডায়ালে গিয়ে *121*1#। এখন আমি আবার দেখে নিই যে এটা কিনা, হ্যাঁ এটাই। তখন তারপর হচ্ছে আমার সিমটা যে স্লটে আছে, মানে বাংলালিংক সিমটা যে স্লটে আছে ওই সিমে একটা জাস্ট আমি কোডটা ডায়াল করে দিব। তো কোডটা ডায়াল করার পর দেখেন এখানে দেখাইতেছে লিফট 3 জিবি, এই যে দেখেন লিফট 3 জিবি, এই যে ইন্টারনেট ডিটেলস, ইন্টারনেট দিলে আপনি ওয়ানে দেখতে পারবেন, বাট এখানে দেখেন 3 জিবি কিন্তু আপনাদের আছে। তো আসলে বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে বলছিলাম যে যারা দোকানদার আছেন তারা কিন্তু অনেক লাভবান হবেন। তারা এইভাবে লাভবান হবেন, যারা আপনাদের কাছ থেকে বাংলালিংক সিমে অফার নিতে আসবে, আপনারা চাইলে ওনাদেরকে এই একটা কোড নিয়ে 3 জিবি দিয়ে দিতে পারেন, ওইটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কাস্টমারের কাছ থেকে যদি আপনি 20 টাকাও নিতে পারেন, ওইটা আপনাদের লাভ, কোনো লস নাই, সব লাভ। কারণ অনেকেই আছেন এমবি কার্ড বিক্রি করেন, মিনিট কার্ড বিক্রি করেন, মানে এমবি কার্ড বিক্রি করেন আর কি। তো এমবি কার্ডের ক্ষেত্রে যদি আপনারা এটা দিয়ে, তাহলে কিন্তু সম্পূর্ণ টাকাটাই আপনাদের লাভ থাকবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নিউ একটি ভিডিওতে।